আগে রাতে খুব স্বপ্ন দেখতাম, বলতে গেলে সারা রাত ধরেই বিভিন্ন রকমের স্বপ্ন দেখতাম। কিন্তু এখন সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে কাটে যে রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে 12:30 1টা বেজেই যায়। আর বিছানায় বালিশে যখন মাথা দিই তখন গভীর ঘুমে তলিয়ে পড়ি। হ্যাঁ, রাত্রিবেলা বেশ কয়েকবার ঘুম থেকে উঠতে হয়, তার কারণ পৃথ্বীবাবুর ডাইপারটা চেক করতে হয়, আবার লিক করলো কি না, মাঝে মাঝে তো পাল্টেও দিতে হয়। আবার বিছানায় বালিশে মাথা দিই, আবার ঘুমিয়ে যাই। তো ঘুমটা এতটাই গভীর হয় যে আমাদের এখন আর স্বপ্ন আসে না। তো আমি ভাবছিলাম আমার একারই মনে হয় আসে না, কয়েকদিন যাবতই এটা ভাবছিলাম। তারপরে মায়ের কাছে জিজ্ঞেস করলাম, মা বলল মায়েরও সেম ব্যাপার, মায়েরও এখন আর স্বপ্ন আসে না। তো এর জন্য ধন্যবাদ পৃথ্বীবাবুকে। পৃথ্বীবাবুর জন্য সারাটা দিন এত ব্যস্ত থাকি যে এখন প্রচণ্ড ক্লান্ত থাকি, আর ক্লান্ত থাকার ফলে আমাদের শরীরের কোনো ইন্দ্রিয়ই আর সজাগ থাকে না। তো আমাদের এখন আর স্বপ্নও আসে না, আর তার ফলে ঘুমটাও বেশ ভালো হয়। আর ঘুম যদি ভালো হয় সকালটা কিন্তু বেশ ভালোই কাটে। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই 7:45টার মতো বাজে, আর ছাদে এসে দেখছি ফুলগুলোতে কিন্তু বেশ ভালো শিশির পড়ে গেছে। এখন তো তাও অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে 6টা 6:30টার সময় আসলে হয়তো আরও বেশি ভালো শিশিরগুলো দেখতে পেতাম। আমার আবার এই শিশির দেখতে ভীষণ ভালো লাগে। শীতের সময় একটু শিশির না হলে ভালোই লাগে না, মানে সকালটা ঠিক জমেই না। তবে বেশি সকালে এখন আর ছাদে ওঠা যায় না, কারণ ছাদে কিন্তু বেশ ভালো ঠান্ডা থাকে। আর আমি এখন একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। আর এই যে এই গাঁদা ফুলগুলো আমাদের এবছর প্রথম হয়েছে। মা ছাদের এক পাশটাতে অনেকগুলো গাঁদা ফুলের চারা লাগিয়েছিল, অনেক বড় বড় হয়েছে গাছগুলো। শুধু এই গাছটা কিন্তু মা লাগায়নি, এটা ওই যে ঠাকুরের পুজো করার পরে যে ফুলগুলো ফেলি সেখান থেকেই কোনো একটা চারা এরকমভাবে এখানে মানে অনাকাঙ্ক্ষিতভাবেই হয়েছে। আর সেই গাছটাতেই কিন্তু একমাত্র ফুল ফুটেছে, আর একটা গাছেও আমাদের ফুল ফোটেনি। তো মা ওই গাছগুলোকে তুলে ফেলবে, আর আজকে মা বাজারে যাবে চারা কিনতে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি সব কমপ্লিট করে ফেললাম। আর এই যে আমার পুজোও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নিচে নামবো। আজ আবার আমাকে অনেক কাপড় কাচতে হয়েছে, তার কারণ পৃথ্বীবাবুর শীতের জামাগুলো বের করলাম। হ্যাঁ, এখনও সেরকম হয়তো ঠান্ডা পড়েনি, এটা ঠিক কথা, কিন্তু ঠান্ডাটা তো পড়ছে। তো আগে থেকেই ওই জামা কাপড়গুলো বের করে ধুয়েই রেখেছিলাম সবগুলো জামা কাপড়। তারপরও না আরেকবার কেমন জানি মনে হলো যে না আরেকবার ধুয়ে নিই। তো আবার এগুলো সব বের করে আবার আরেকবার ধুয়ে শুকিয়ে নিলাম। বেশ গরম গরম থাকতে থাকতে এগুলো ভাঁজ করে আবার ওর যে ছোট্ট একটা আলমারি আছে সেই আলমারিতে আমি ঢুকিয়ে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো, অনেক জামা কাপড়গুলো এখানে আছে।
আর এই যে মা বাজারে গেছিলো, বাজার থেকে যে পৃথিবাবুর জন্য দেশি মুরগির ডিম নিয়ে এসছে, আর আমাদের জন্য এই যে চা খাওয়ার জন্য দুধ নিয়ে এসছে। তো এই রিচ দুধের চাটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর যদিও বা আমরা এর মধ্যে খানিকটা কিন্তু গুঁড়ো দুধও মেশাই, শুধু দুধের চাটা একদমই ভালো লাগে না, একটু গুঁড়ো দুধ মেশালে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এই যে এখানে মোটামুটি কি এখানে 10 প্যাকেট দুধ আছে। তো রিচ ছিল সবগুলোই, তারপরেও মা রেড কাউন্ট দেখছি আজকে আবার নিয়ে এসছে। তো যাই হোক না কেন, শীতের সময় একটু চা খেতে হয়, চা খেতে ভালোই লাগে। আর চা তো এমনিতেও আমাদের দুবেলা খাওয়া হয়, আর শীতের সময় তো চা একটু কাপ মগ ভরে না খেলে ভালোই লাগে না। তো সে কারণে মা অনেকগুলো দুধের প্যাকেট নিয়ে এসছে। আর এই যে কাতলা মাছের মাথা নিয়ে এসছে, আর পৃথিবাবুর জন্য ট্যাংরা মাছ। আর এই যে এখানে কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজ আমাদের আগেও ছিল, আর এখানে অল্প কিছু নিয়ে এসছে। আর ট্যাংরা মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, আর কিন্তু এখনও জ্যান্ত আছে। তো এই মাছগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আজকে আর কাটার সময় নেই, অনেকটা লেট হয়ে গেছে। আর আমার এই যে সকালবেলার ব্রেকফাস্ট আজকে রুটি, মিষ্টি আর গরম গরম চা। শীতের সময় কেন, গরমের সময়ও কিন্তু আমি চা খেতে ভীষণ ভালোবাসি। আর অবশ্যই আমাকে মগ ভরে চা দিতে হবে, না হলে আমার না একদমই পোষায় না। ওই ছোটো ছোটো কাপে অল্প অল্প চা একদম পোষায় না। বলতে গেলে একদিক থেকে আমি চাখোর, কিন্তু আবার চাখোর বললেও ভুল হবে, কারণ আমি সারাদিনে আর একবারও চা খাই না, শুধু সকালবেলা একবার আর সন্ধ্যের সময় একবার। আর সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট করার পর তারপরে এই যে জামা কাপড়গুলো তুলতে এসেছি, সাথে পৃথ্বীবাবুকেও নিয়ে এসেছি যে ও একটু চড়ে বেড়াক, সারাটা দিন তো ঘরের ভেতরেই থাকে। এখানে তো আমরা বাইরে কোথাও যেতেই পারি না, আশেপাশের যতগুলো বাড়িতে বাচ্চা কাচ্চারা আছে তো সবারই ওই একই অবস্থা, সবাই বাড়িতেই থাকে। আর এদের বাইরে বের হওয়ার একটাই সুযোগ, সেটা হলো যখন স্কুলে ভর্তি হবে তখন। তো এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে মোটামুটি 3 বছর হলেই স্কুলে ভর্তি করে দেয়। তার কারণে যে বাইরে গেলে পড়াশোনাটা তো আসল উদ্দেশ্য থাকে না, আসল উদ্দেশ্য থাকে বাচ্চাদেরকে সবার সাথে মিশতে দেওয়া। আর এখানে পাড়াতে সেরকম কেউই মেশে না। তো পৃথ্বীবাবুকে নিয়ে ছাদ থেকে ঘুরে চলেও আসলাম। আর এর মধ্যে কিন্তু মা রান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের আজকে ছিল ইলিশ মাছ, আর এই ইলিশ মাছগুলো না দারুণ স্বাদ ছিল, একদম পুরো মাখনের মতো। অনেক দিন আগে নিয়ে এসছে এই ইলিশ মাছগুলো, মোটামুটি দুর্গাপুজোরও আগে নিয়ে এসছে। ভেবেছিলাম হয়তো মাছগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু না, একদমই না। মাছের কানকোর দিক থেকে না একটু অনেক দিন মোটামুটি মাসখানেকের মতো যদি ইলিশ মাছ রেখে দেওয়া যায় তাহলে না কেমন একটা বাজে স্মেল বের হয়, কিন্তু এই মাছটাই কিন্তু একদমই কোনো বাজে স্মেল আসেনি, কোনো রকম কোনো খারাপ কিছু ছিল না। আর মাখনের মতো ছিল ইলিশ মাছটা, ভীষণ টেস্টি ছিল। তো মাকে বলছিলাম আরও কিছু মাছ নিয়ে আসলে ভালো হতো। মোটামুটি 2 কেজির মতো মাছ মা নিয়ে এসেছিলো। তো আজকে খাওয়া তো আগে হয়েছে, আর মোটামুটি 5টা মাছের মতো ছিল। সাইজের ছোট, কিন্তু মাছগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর এই মাছটা মা ভাজা করে রাখছে, কারণ মা ঝোলের মাছ খাবে না, তো মায়ের জন্য ভাজা মাছ, যদিও বা খাওয়ার সময় কিন্তু আমার জন্য এক পিস রেখে দিয়েছিল মাছ। আর আজকে আমাদের ছিল লাল শাক ভাজা। শীতের সময়টা সেদ্ধ ভাজা এগুলো খেতেই কিন্তু ভালো লাগে, মানে ওই তরকারি টরকারি থেকে না এগুলোই বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এটা হলো লাউ দিয়ে কুচি কুচি করে কেটেছে মা, আর আলু দিয়ে ভাজা, আর ছিল মূলোর ডাল, আর ছিল মাছ, আর একটা জিনিস ছিল লাল শাক, সেটা না আমি এখানে নিয়ে আসিনি, ওটা রান্নাঘরে ছিল। তবে খাওয়াটা কিন্তু দারুণ জমে গেছিলো, ভীষণ ভালো হয়েছিল খাওয়াটা। তো আমাদের এখন যেটা হয়, বেশিরভাগ সময়ই সেদ্ধ টেদ্ধর উপর দিয়ে চালিয়ে দিতে হচ্ছে, তার কারণ মাঝে মাঝেই না রান্না করার সময় থাকে না একদমই। যেদিন আমাকে একটু বাইরে যেতে হয় সেদিন তো সোনায় সোহাগা অবস্থা হয়। আর এই যে পৃথিবাবুর জন্য আজকে আমি ফল নিয়ে এসেছি বাজার থেকে। সন্ধ্যের সময় বাজার চলে গেছিলাম, আর খাওয়া দাওয়া করতে করতেই তো মোটামুটি 5টা বেজে গেছিলো। তারপরে একটু রেস্ট নিয়ে 5:30টার দিকে বাজারে চলে গেছি, আর এগুলো আজকে বাজার থেকে নিয়ে এসেছি। আর বাজারে প্রত্যেকটা জিনিসের এত দাম বেড়েছে যে কি বলবো, কোনো কিছুতেই না হাত দেওয়ার মতো না। এই তো বেদানাগুলো কিছুদিন আগেও কিন্তু 300 টাকা করে ছিল, তারপর মানে দুর্গাপুজোর সময়টা, এখন আবার একটু দাম কমেছে দেখছি 250 টাকা করে হয়েছে। তো আমার আবার রোজ দিন একটা বেদানা লাগছে পৃথ্বীবাবুর জন্য, তো একটু বেশি বেশি করেই নিয়ে আসলাম। আর এই যে পৃথ্বীবাবুর জন্য এই জামাগুলো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি ফুল হাতা জামা, একটু বড় সাইজের দেখে নিয়ে আসলাম। তো যদি দেখি ভালো ও পরে কমফোর্ট ফিল করছে, ভাবছি আরও কয়েকটা নিয়ে আসবো। যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।